আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor স্বাগত। খাবার নাই, এই ধান আছে, ধান দিব। নে।
সফলতা অর্জন।
দর্শক, একটা কবুতর মারা গেছে, লক্ষা। এই যে দর্শক, কবুতরটা লক্ষা মারা গেছে, অনেক দুঃখের বিষয়। এখন লক্ষা আর কয়টা আছে? এক, দুই, তিন, চার, লক্ষার চারটা আছে, আর লক্ষা নাই। এর লক্ষার চারটার মাঝে একটা নাই, মারা গেছে। অনেক কষ্ট লাগতেছে। আবার এমনিও ধান ধান খেলে যে বাচ্চা দিছে, বাচ্চা আবার ধান খাওয়ালে বাচ্চা মরে যাবে। এ মুরগা তো সত্য। যার খাইতে মন চায় তাই খাবে। একটু আগে খাবার দেওয়া হয়েছে, তাও একটু দিলাম। ভিতরে বাচ্চা খেয়ে খেতে আসছে দর্শক, দেখুন বাচ্চাগুলো কিরকম করতেছে। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাচ্চা, ছোট ছোট। পেটে খাবার আছে কি নাই দেখবো একটু। দর্শক, খাবার আছে পেটের মধ্যে, তাও খাওয়াইছে ওর মা। এখানে এক জোড়া মুখী, উপরে সিরাজি আছে, সিরাজি ডিম পারছে, দেখি বাচ্চা দিয়েছে নাকি। উমারে দর্শক দেয় নাই, ডিম আছে, কোনো বাচ্চা দেয় নাই। এখানে বাগদাদি, এটা কত সুন্দর।
দুইটাই বাগদাদি, সুন্দর সুন্দর কত। এখানে আছে ঘুঘু, ঘুঘু, সুন্দর ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু। আর ডিম আছে দুইটা, ডিমগুলো বাইকে ফালাই নষ্ট হয়ে গেছে, বাচ্চা দিলে অনেক ভালো হইতো। খাবি? দর্শক আরো একটু খাওয়াই। ওই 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 কি খাবি? দর্শক আর খাইবো না, সুন্দরভাবে খাইতে হয়। দর্শক বিউটি আছে। এনে খা। দর্শক ভয় পায়। এই যে মুখী ডিম পাড়তে ঢুকছে, মানে ভয়। মা মা দিয়ে এটা। কত সুন্দর মুখী কবুতর, এটা মাদি। সেই যাও। ওই যে এটা হলো ওই যেটা বাচ্চা দেখালাম ওটার মা, এই যে উপরে আছে। দর্শক কি করে বাইরে থেকে খেয়ে আসছে ধান, এখন ও কি করে দেখাবো আজকে। দেখুন ও উপরে ঢুকলো, লাফ দিয়ে বসলো, এখন কি করে। ও গরম তা দিতেছে, খাওয়াবে না মনে হয়। আমাদেরকে তাকায় আছে যে কি করতেছে, ভয় পাইতেছে। আজকে ছুটি বাড়ি হাট, না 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 আজকে ছুটি বাড়ি হাট না, আজকে ছুটি বাড়ি এমনি যাব কবুতরের বাজার কিনতে, কবুতরের খাবার কিনতে। এই নেন।
দর্শক, এই এই কয়টা খাঁচা আছে, দুইটা খাঁচা, দুইটা খাঁচার চারটা চারটা খোপ আছে। এগুলার ভিতরে লক্ষার ডিম আছে, একদম নিচে এই খোপে দুইটা লক্ষার ডিম আছে। আর এখানে দেখি আর কারো কাছে ডিম নাই। দুইটা খোপের ভিতরে একটা খোপের ভিতরে ডিম আছে। এই খাবার খায়, ও খায় না। এর খিদা লাগছে, ওর খিদা লাগে না। তো এখানে খাবার দিলাম, ও খাবে। কিভাবে ধান খাইতেছে দেখুন। খাওয়া শেষ, একটা নিচে পড়ছে। দর্শক, সিরাজির লাগে মজা করতেছে। ওরে বাপরে, দর্শক একটা বাড়ি মারলে সেই লাগে। দর্শক, খুব শক্তি ওর, পারলে এই জিনিসটা ভাঙিয়ে দিবে। ওকে আর ডিস্টার্ব করলাম না, বাইরে দেখবো। এই যে কবুতরগুলো বাইরে উঠতেছে, এখানে গাছের উপরে বসে আছে। বাসা থেকে বাইরে যায় না, এই টিনের উপরে থাকে, বামে থাকে, আর কোথাও যায় না। বাইরে যদি খেত তাহলে আর খাবার লাগতো না। এখানে আবার মুরগি আছে, মুরগি বানা। দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।